আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ ব্যাংকক বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে যেগুলো দেখাবো আমাদের দোকানের সব থেকে আপডেট কিছু কালেকশন, যেগুলো একেবারে নতুন আসছে এবং খুবই ইউনিক হবে ডিজাইন এবং খুবই কমফোর্টেবল হবে আর সমান সোলের মধ্যে থাকবে। আর হিলটা হবে তিন ইঞ্চি হিল আর দুইটা কালার হবে, এটা ব্ল্যাক কালার হবে আর ক্রিম কালার হবে। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও ব্ল্যাক কালার হবে, যেমন নোট কালার হবে, দুইটা কালার হবে এটা। আর হিল হবে তিন ইঞ্চি হিল, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি। প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু পায়ে পড়লে যে কোনো জামার সাথে ম্যাচিং হবে, অনেক কমফোর্টেবল লাগবে। এটা ক্রিম কালার হবে, ব্ল্যাক কালার হবে, আর প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার টাকা প্রাইস, একদম লেটেস্ট মডেল। পায়ে পড়লে একদম সবাই থেকে আলাদা লাগবে আপনাকে। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু খুবই চমৎকার, দেখেন খুবই একদম ইউনিক ডিজাইন, খুবই কমফোর্টেবল, একদম হালকা বুস্টন সোলের মধ্যে আর তিন ইঞ্চি হিল হবে। এটা কিন্তু মাপায় তিন ইঞ্চি হিল আছে, আমরা কিন্তু মেপে রাখছি, মেপে বলতেছি। প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটাও কিন্তু খুবই সুন্দর আর ডিজাইনটা কিন্তু অনেক কমফোর্টেবল লাগবে, আর পায়ে পড়লে একদম ফুটে থাকবে পায়ের মধ্যে, চমৎকার লাগবে, সম্পূর্ণ চায়না জুতো এগুলো। আর তারপরে এখানে দুই ফিতার মধ্যে আছে, ওয়ান পার্ট সোলের মধ্যে, একদম মোটা ফিতার মধ্যে থাকবে, আর ফিতা অনেক কমফোর্টেবল থাকবে, পা ছিলবে না। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা হলো রোজ গোল্ডেন কালার হবে, আর এটার মধ্যে সিলভার কালার হবে আরেকটা, এই যে সিলভার কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যেমন এটা সিলভার কালার এবং রোজ গোল্ডেন কালার, এটাও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটার কিন্তু স্টোনটা ছোটো ছোটো স্টোন থাকবে, জিরো সাইজের স্টোন থাকবে, যে স্টোনগুলো কখনো পড়বে না। আর এটা ফিতারও থাকবে ওয়ান পার্ট, দেখেন কত কমফোর্টেবল হবে ওয়ান পার্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। আর এগুলোর মধ্যে আরও এক পাঞ্জের মধ্যে আরও নতুন কিছু ডিজাইন আসছে আমাদের, যেমন এগুলো প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা ওয়ান পার্ট সোলের মধ্যে, আর সাইজ থাকবে থার্টি ফাইভ থেকে ফর্টি। এটা হলো আপনার কফি কালার, আর এটার মধ্যে একটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও দুইটা কালার হবে ওয়ান পার্ট সোলের মধ্যে। তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও কাছাকাছি ডিজাইন, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। এটাও coffee colour, black colour, price থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, সোলটা থাকবে ওয়ান পার্ট, এটা হিল হবে দুই থেকে আড়াই ইঞ্চি হিল হবে এটা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে একেবারে আরো আপডেট, এটা ফিঙ্গার সিস্টেমের মধ্যে, এটা হলো গোল্ডেন কালার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার কারুকাজ করা থাকবে, ফিঙ্গার সিস্টেম থাকবে, খুব পায়ে পড়লে খুবই চমৎকার লাগবে। আর এটা সোলটা থাকবে ওয়ান পার্ট, আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি হিলের মধ্যে থাকবে। এটার মধ্যে আপনার কালার হবে আর টোটাল তিনটে কালার হবে, যেমন ব্ল্যাক কালার হবে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার স্টোন দেওয়া, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার স্টোন দেওয়া থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটার মধ্যে ক্রস ডিজাইনে এক পাঞ্জার মধ্যে আরো তিনটে কালার হবে। এটা হলো আপনার ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার স্টোন দেওয়া থাকবে, আর ওয়ান পার্ট সোলের মধ্যে সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো অনেক কমফোর্টেবল হবে, এগুলো লং লাস্টিং করবেন। যারা আপনি রেগুলার রাফ ইউজ করার জন্য ভালো মানের জুতো চাচ্ছেন, যেমন অফিস করতে হলে কিন্তু ভালো মানের লং লাস্টিং খুব সুন্দর জুতোর প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু আপনি এই জুতোগুলো নিতে পারবেন। হিল আছে একটু আড়াই ইঞ্চি হিল আর ওয়ান পার্ট সোল থাকবে। এটার মধ্যে একটা কালার হবে, এই কালারটা কিন্তু আরো সুন্দর, আপনি পায়ে পড়লে কিন্তু একদম চমকাবে পায়ের মধ্যে। এই যে এটা দেখেন, টোটাল তিনটা কালার হবে। প্রাইস থাকবে সে মাত্র পনেরোশো টাকা প্রাইস। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আপনার যে এটা আছে, এটার মধ্যে আপনার টোটাল চারটা কালার হবে। এটা হলো চকলেট কালার, এটা দুই ইঞ্চি হিল হবে, ওয়ান পার্ট সোল হবে। আর এটা কিন্তু আপনার একদম সিম্পলের মধ্যে। অনেকে চাচ্ছে যে স্টোন চাচ্ছি না, একদম স্টোন করবেন করবেন না, তাদের জন্য কিন্তু এই জুতোটা অনেক সুন্দর সুন্দর লাগবে। এটার মধ্যে হোয়াইট কালার হবে, তারপর আপনার ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, আর অফ হোয়াইট কালার হবে। টোটাল চারটা কালার হবে এটা। তো এই জুতোটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই রানিং একটা কালেকশন, অনেক কমফোর্টেবল হবে, একদম হালকা পাতলা হবে এটা। আর এটার মধ্যে কিন্তু আরেকটা জুতো আছে, একদম সুপার হিট জুতো। এটা কিন্তু আমাদের তিনটে কালার আছে। এটা হলো আপনার পিচ কালার এবং ওয়ান পার্সেন্ট দুই ইঞ্চি হিল হবে। এটা পায়ে পরে খুবই কমফোর্টেবল লাগবে। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার হবে। যে ব্ল্যাক কালার কিন্তু সব থেকে রানিং জুতোর মধ্যে যত কালার আছে সব থেকে উপরে হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা সব থেকে বেশি চলে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে মেরুন কালার, এই যে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ, দুই ইঞ্চি হিলের মধ্যে। আর এটার মধ্যে আরেকটা ডিজাইনার হবে, আর একটা নতুন আসছে, একবারে নতুন। এই যে এটাও তিনটা কালার হবে, আকাশি কালার হবে, ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে। আর হিল হবে দুই ইঞ্চি হিল, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি। এগুলো রেগুলার রাফ ইউজ করার জন্য অনেক ভালো হবে, অনেক ভালো হবে। তারপরে এখানে আরেকটা জিনিস আছে ফিঙ্গার সিস্টেমের মধ্যে। এই ফিঙ্গার সিস্টেম, এটা হলো চকলেট কালার, আর ফিঙ্গার সিস্টেম দেওয়া থাকবে। এখানে কিন্তু ছোটো করে একটা স্টোন দেওয়া থাকবে। এটা কিন্তু আপনার পায়ে পড়লে কিন্তু পায়ে একদম ফুটে থাকবে, খুবই চমৎকার লাগবে। আর এটার মধ্যে হোয়াইট কালার হবে, হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, এটাও তিনটা কালার হবে। আর প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটা তো দুই থেকে আড়াই ইঞ্চি হিলের মধ্যে হবে, ওয়ান পার্সেন্ট। এগুলো রেগুলার রাফ ইউজ করার জন্য অনেক ভালো হবে। আরেকটা জুতো আছে একদম সিম্পলের মধ্যে, যারা চাচ্ছেন না একবার স্টোন, তাদের জন্য একদম কমফোর্টেবল লাগবে। এটাও আপনার অফ হোয়াইট কালার, আর এটাও আপনার আর কালার হবে, তিনটা কালার হবে, চকলেট কালার হবে আর ব্ল্যাক কালার হবে। যারা আমাদের দোকান থেকে নিতে চাচ্ছেন, দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে পায়ে পড়ে দেখে নেওয়ার সুযোগ আছে। যেহেতু আমাদের দোকান আছে ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক দুই, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। সেই নাম্বারে আপনারা জুতার ছবি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, জুতার size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এবং হোম ডেলিভারি।
দেখেন দেখেন দেখেন, সমস্যা নেই। না পায়ে লাগবে তোর পায়ের জন্য।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।